আমাদের হ্যাঁ না ভোটের ব্যালটটা ঠিক এই কায়দাই হবে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ না ভোটের ব্যালট পেপারটা এই কায়দায়, এইটাই মনে করেন ব্যালট পেপার হবে, বুঝছেন? এই যে এখানে আছে উপরে হ্যাঁ নিচেই না। এখন যদি আপনি সংস্কার চান, আপনাকে উপরে হ্যাঁ, হ্যাঁতে আপনাকে সিল মারা লাগবে। আর যদি সংস্কার না চান তাই নিচেই না মারবেন। এটাই ব্যালট পেপার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। গণভোটটা হচ্ছে হ্যাঁ না ভোট। আমি সংক্ষিপ্ত বলছি। ১ নম্বর হচ্ছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্য অন্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হইবে। বোঝানো হচ্ছে নির্বাচনের আগে এই তত্ত্বাবধায়ক সরকার দেয় না, কি বোঝেন? তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের আগে দেওয়া হয় না। মানে আপনি কি চান যে নির্বাচনের আগে প্রত্যেক ৫ বছর অন্তর জাতীয় নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হোক, চান আপনি? ইতিপূর্বে আমরা দেখেছি এসব সরকার মরকার কিছু দেওয়া হতো না, দিত। কিন্তু সামনে থেকে আপনি যদি চান যে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে হোক, নির্দলীয় নিরপেক্ষ সরকার হোক, তার অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হোক, এটা যদি আপনি চান তাহলে হ্যাঁ মারবেন, আর যদি না চান তাহলে না মারবেন। ২ নম্বর হচ্ছে আগামী জাতীয় সংসদ হইবে ২ কক্ষ বিশিষ্ট। আরেকটা কথা, সেটা হচ্ছে অনেকেই বলে গণতন্ত্র হারাম, আর এই জুলাই সনদে বর্ণিত যেই হ্যাঁ না ভোটে যে সংস্কারের বিষয়ে বলা হয়েছে, ইসলাম এটা পুরোপুরি সাপোর্ট করে না। তবে এখন রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক বাংলাদেশ, এই প্রক্রিয়ায় অন্তত জালেমের জুলুম থেকে বাঁচতে হলে আমাদেরকে এই গণতান্ত্রিক বাংলাদেশের সংবিধানকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আর তা যদি না করেন, গণতন্ত্রের বিরুদ্ধে গেলে আপনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হবে। এই যারা বলে খেলাফত চাই, খেলাফত চাই, অবশ্যই তো আমরা খেলাফত চাই, কিন্তু আমার গণতান্ত্রিক বাংলাদেশে আমরা কিভাবে খেলাফত কি একবারে আপনি রাষ্ট্রে ক্ষমতায় গেলে আপনি একবারেই খেলাফত কায়েম করতে পারবেন? রাষ্ট্রের তো একটা সংবিধান আছে, নীতি আছে, কি আছে না? সেগুলো আস্তে আস্তে সংস্কার করে করে আমাদেরকে খেলাফতের দিকে যেতে হবে।
আমাদেরকে গণতন্ত্র হারাম বলে যে আমরা ভোট দেব না বা ভোটের মাঠে যাব না, যে গণতন্ত্র হারাম, আমরা হ্যাঁ না ভোট কিছুই দেব না, এটা আমাদের চরম ব্যর্থতা বা আমাদের বোঝার ভুল। সম্মানিত উপস্থিতি, অবশ্যই আমাদেরকে ভোট দিতে যেতে হবে। ভোট একটা আমানত। গণতান্ত্রিক বাংলাদেশে আমরা সৎলোকের শাসন চাই, এটা ন্যায় ও ইনসাফের বাংলাদেশ চাই। এর পক্ষে থাকা আমাদের কি মুসলমান হিসেবে ইমানি দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, 2 নম্বর হচ্ছে আগামী জাতীয় সংসদে হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদনও দরকার হইবে। মানে কি, যারা সংসদ সদস্য হবে ইচ্ছা করলেই তারা সংবিধান নিজের মতো করে তৈরি করতে পারবে না। আপনি যদি হ্যার পক্ষে ভোট দেন তাহলে কি আমাদের সংসদ সদস্য যারা থাকবে তারা ইচ্ছা করলেই এক এক সময় এক এক রকম সংবিধান, এক এক রকম আইন তারা পাশ করতে পারবে না। যদি পাশ করতে হয় তাদের উপরে 100 কক্ষ বিশিষ্ট একটা কমিটি থাকবে, সেই কমিটির অনুমতিক্রমে, পরামর্শক্রমে আমাদেরকে সে আইন পাশ করতে হবে। পক্ষে যদি থাকেন যে না উপরে আরও 100 সংখ্যাগরিষ্ঠ কমিটি হোক, তাহলে আপনি হ্যাঁ মারবেন, আর যদি না থাকেন তাহলে না মারবেন। 3 নম্বর, সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার। দেখেন, বিচার বিভাগের আজ স্বাধীনতা আমরা দেখেছি গত 16 বছরে ছিল না। ছিল কি? বিচার বিভাগের স্বাধীনতা ছিল? আচ্ছা, আপনারা কথা বলেন না কে? ছিল? যে সরকার আসতো সেই সরকারের পক্ষেই সব বিচার হতো। কি হতো না? সেই সরকারের পক্ষেই বিচার হতো। এমনকি মিথ্যা মামলা দিয়ে কত আলেমকে, কত নিরপরাধ মানুষকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। এজন্য হ্যার পক্ষে যদি আমরা ভোট দিই তাহলে এই বিচার ব্যবস্থা থাকবে না, মানে দলীয় বিচার ব্যবস্থা থাকবে না, বিচার ব্যবস্থা হবে স্বাধীন, বিচারক স্বাধীনভাবে বিচার করবে, কারোর কথা অনুযায়ী বিচার করবে না। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর হচ্ছে জুলাই জাতীয় সনদে বর্ণিত অপর অপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। আর মূল যে সংস্কারের কথা বলা হয়েছে, এই বিচার বিভাগ স্বাধীন, তত্ত্বাবধায়ক সরকার, সংসদে চাইলেই তারা যখন তখন এই সংবিধানকে তাদের নিজের মতো করে বানাতে পারবে না। এই সমস্ত সংস্কার যদি আপনি চান, তাহলে আমাদেরকে হ্যাঁর পক্ষে ভোট দিতে হবে। আর যদি আমরা এই সমস্ত সংস্কার না চাই, তাহলে আমাদেরকে নার পক্ষে ভোট দিতে হবে। তা আমরা সংস্কার চাই তো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদের সমস্ত স্বৈরাচারের কবল থেকে মুক্ত করুক। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ সরকার কি আমরা চাই? আমরা চাই না। ন্যায় ও ইনসাফের বাংলাদেশ চাই। আমরা ন্যায় ও ইনসাফের পক্ষে থাকব। আমরা কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজের পক্ষে আমরা থাকব না। আগামীতেও আমরা চাই আল্লাহ পাক যেন এই বাংলাদেশটাকে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ হিসেবে কবুল করুক। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা সুন্নত পড়েন নাই, সুন্নতের নিয়ত করি।